আজ বুধবার চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের সংবাদের সারসংক্ষেপ থেকে জানিয়ে দিচ্ছি দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ। কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্তি পেলেন শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলাম। তথ্যসূত্র প্রথম আলো। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন শীর্ষ সন্ত্রাসী শেখ আসলাম। গতকাল মঙ্গলবার রাত নয়টার দিকে ওই কারাগার থেকে তিনি বের হয়ে যান। আজ বুধবার সকালে এই তথ্য নিশ্চিত করেছে হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের জেলার লুৎফুর রহমান। সচিবদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। তথ্যসূত্র বাংলাদেশ প্রতিদিন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছেন সচিবরা। আজ বুধবার বেলা এগারোটায় তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছেন। আদালতকে যা বললেন সাবেক আইজিপি শহীদুল ও মামুন। তথ্যসূত্র ইত্তেফাক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে রাজধানীর পৃথক দুই স্থানে দুইজন ব্যবসায়ীকে গুলি করে হত্যার অভিযোগে পুলিশের সাবেক দুই মহাপরিদর্শকের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। তারা হলেন শহীদুল হক ও আবদুল্লাহ আল মামুন। এর মধ্যে শহীদুল হককে সাত দিনের ও আবদুল্লাহ আল মামুনকে আট দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ আগারওয়াল গ্রেফতার। তথ্যসূত্র কালের কণ্ঠ। মানুষ হত্যা, মুদ্রা পাচার, কর ও ভ্যাট ফাঁকি, দুর্নীতিসহ নানা অভিযোগে ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার দিবাগত রাত একটার দিকে রাজধানীর গুলশান অফিস থেকে তাকে গ্রেফতার করা হয়। রেকর্ড ছাড়িয়ে খেলাপি ঋণ এখন দুই লাখ এগারো হাজার কোটি টাকা। তথ্যসূত্র নয়াদিগন্ত। বাংলাদেশ ব্যাংকের খেলাপি ঋণের হালনাগাদ প্রতিবেদন বলছে, চলতি বছরের জুন প্রান্তিক শেষে দেশের ব্যাংক খাতের খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকায়, যা মোট বিতরণ করা ঋণের বারো দশমিক পাঁচ ছয় শতাংশ। গাজীপুরের মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ, দীর্ঘ যানজট। তথ্যসূত্র সমকাল। গাজীপুরের শ্রীপুরের বার্ষিক ইনক্রিমেন্ট পরিশোধের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে শ্রমিকরা। উপজেলার নয়নপুর এলাকার আর কে সিরামিক কারখানার শত শত শ্রমিকরা আজ বুধবার সকাল থেকে মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। এতে মহাসড়কের দুপাশে সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট। ইংলিশ চ্যানেলে অভিবাসীবাহী নৌকা ডুবে বারো জনের মৃত্যুর আশঙ্কা, ফরাসি মিডিয়া। তথ্যসূত্র Relaks News twenty four. ফরাসি উপকূলের কাছে রুক্ষ সাগরের একশো জনকে বহনকারী একটি নৌকা ডুবে যাওয়ার পর অন্তত বারো জন অভিবাসীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ফরাসি কোস্টগার্ড এবং জরুরি সেবা সংস্থাগুলো উদ্ধার অভিযানে নেতৃত্ব দিচ্ছে। ঘটনার পরপরই ফরাসি স্বরাষ্ট্রমন্ত্রী ঘটনাস্থলে যাচ্ছেন বলে জানা গেছে।
হোয়াইট ওয়াশ হওয়ার পর ফুঁসছেন পাকিস্তানের সাবেকরা, তথ্যসূত্র ইনকেলাব। টেস্ট সিরিজে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের এমন অসহায় আত্মসমর্পণ একেবারেই মেনে নিতে পারছে না দলটির সাবেক ক্রিকেটাররা। ব্যাটসম্যানদের পাশাপাশি ক্রিকেট বোর্ডকেও কাঠগড়ায় তুলছে জাভেদ মিয়াদাদ, ইনজামামুল হকরা। আলো আসবের মতো একটি গোপন গ্রুপ আছে, মনিরা মিঠু, তথ্যসূত্র কালবেলা। আওয়ামী লীগ সমর্থিত শোবিজ তারকাদের আলো আসবেই গ্রুপ চ্যাটের স্ক্রিনশট ফাঁস হওয়ার পর থেকেই উত্তাল শোবিজ। মঙ্গলবার সকালে গ্রুপের বেশ কিছু স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এদিকে অভিনেত্রী মনিরা মিঠুর দাবি, আলো আসবেই গ্রুপের মতো আরও একটি গ্রুপ আছে। বুধবার নিজের ফেসবুকে এই কথা জানান তিনি। চার বিভাগে ভারি বর্ষণের আভাস, তথ্যসূত্র আমাদের সময়। আগামীকাল বৃহস্পতিবার সকাল পর্যন্ত রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আজকের সারসংক্ষেপ এখানেই শেষ করছি। আপনারা সবাই সুরক্ষিত থাকুন এবং Relaks News twenty four এর সাথেই থাকুন।